আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে রাতে খাওয়ার জন্য আছে ভাত, সাদা ভাত, আর হচ্ছে পটল ভাজি, আর হচ্ছে লাল শাক ভাজি, আর হচ্ছে আলু ভর্তা। তো তার পাশে রয়েছে ঠান্ডা পানি এবং রয়েছে মাসকলাইয়ের ডাল। তো কারা কারা এই মাসকলাইয়ের ডাউল আর হচ্ছে লাল শাক দিয়ে পটল ভাজি দিয়ে ভাত খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, মাসকলাইয়ের ডাউল এবং লাল শাক অনেক মজা লাগতেছে।
কয় সেকেন্ড?
তার সঙ্গে একটু ভর্তা নেই।
সিগন্যাল নেই।
লাল শাক, মাসকলাইয়ের ডাউল অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, লাল শাক আর হচ্ছে পটল ভাজি, মাসকলার ডাউল আর আলু ভর্তা দিয়ে ভাত খেতে অনেক মজা লাগলো। আমার ভিডিওগুলো কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা কোথা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন এবং কি ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। তো আবারও নেক্সট টাইম ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।